This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্বাধীনতা দিবসের প্রাককালে আসানসোলের বরাকর বেগুনিয়ার তেইশ বছরের অভিষেক মোদক তৈরি করলেন দেশের সবচেয়ে ছোট জাতীয় পতাকা। মাত্র শূন্য দশমিক এক সেন্টিমিটার দৈর্ঘ্যের এই জাতীয় পতাকা আঁকা হয়েছে টুথপিকের ওপর। এছাড়াও তিনি শূন্য দশমিক পাঁচ সেন্টিমিটার আকারের একখানা চালের দানা ও এক সেন্টিমিটার লম্বা পেন্সিলের গায়েও জাতীয় পতাকা এঁকে নজর কাড়ে। লকডাউনের সময় থেকেই মাইক্রো আর্টে যুক্ত অভিষেকের এই সৃষ্টি স্থানীয় ও রাজ্য জুড়ে প্রশংসা কুড়িয়েছে। পরিবারও তার এই দেশপ্রেমী সৃজনশীলতায় পাশে রয়েছে। অভিষেকের কথায়, দেশপ্রেম দেখাতে বড় আকার নয়, বড় হৃদয় লাগে।
এই চিন্তা ভাবনা আমি যেহেতু ইন্ডিয়ান ফ্ল্যাগ আগেও বানিয়েছি, কিন্তু এই দেশের প্রতি প্রেম ভালোবাসা আমার, তার জন্য আমি এই দেশকে জন্য আরও ছোট একদম টুথপিকের উপর ইন্ডিয়ান ফ্ল্যাগ তৈরি করেছি।
এর পাশাপাশি আরো কি কি আপনি বানিয়েছেন?
এর পাশাপাশি আমি পেন্সিলেও ইন্ডিয়ান ফ্ল্যাগ বানিয়েছি, তারপর চকে জগন্নাথ বানিয়েছি, প্যারাসিটামল রে আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর পোর্ট্রেট তৈরি করেছি, আর খড়গ আর বলি প্রথা বন্ধ করার জন্য ওই খড়গ বানিয়েছি যেটাতে বলি হয়।